আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সঠিক নিয়মে আইফোনের ব্যাটারি হেলথ চেক করবেন। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাকে বেল আইকনটি ওপেন করে দিবেন। চলুন আর কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
ফোনের ব্যাটারি হেলথ চেক করার জন্য আইফোনের সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর আপনি এখানে ব্যাটারি এখানে ক্লিক করবেন। ব্যাটারি এখানে ক্লিক করার পর ব্যাটারি হেলথ অ্যান্ড চার্জিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন ব্যাটারির ম্যাক্সিমাম ক্যাপাসিটি 96%। আর পারফরমেন্স ক্যাপাসিটি দেখতে হলে আপনার ক্যাপাসিটি দেখতে হলে আইফোনের 15, 16 সিরিজের যে সব আপডেট মোবাইলগুলো আছে এখানে আপনি শো করবে কত পার্সেন্ট চার্জ হয়েছে, কত পার্সেন্ট ব্যাটারি ক্যাপাসিটি আছে এবং মানে ব্যাটারি কত অ্যাম্পিয়ার আছে। সেক্ষেত্রে এখানে আমার যে মোবাইলটি, এই মোবাইলটি হচ্ছে 14 মোবাইল এবং যেসব সিরিজ 14, 13, 12, 11 যেসব মোবাইল আছে ওগুলো এখানে শো করবে না। তার জন্য আপনাকে শর্টকাটে গিয়ে দেখাতে হবে। তা আমরা চলে যাব অন্য এতে। এখানে দেখতে পারফরমেন্স ক্যাপাসিটি, পারফরমেন্স ক্যাপাসিটিটা আপনার এখানে অন্যটা এখানে সরাসরি দেখা যাবে না, মানে আপনাকে অ্যাড শর্টকাট দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার যাওয়ার পর অ্যাড শর্টকাট ব্যাটারি হেলথ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড শর্টকাট চেক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে add shortcut your battery health cycle count এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, ব্যাটারি হেলথ স্ট্যাটাস শর্টকাট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। দেখুন অ্যাড শর্টকাট এখানে ক্লিক করবেন। অ্যাড শর্টকাট এখানে ক্লিক করার পর দেখুন এখানে ব্যাটারি স্ট্যাটাস সব কিছু এখানে দেখে, ব্যাটারি স্ট্যাটাস ক্লিক করবেন এবং your click করার পর আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবো। পরবর্তী অপশনে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। দেখুন settings privacy, privacy security click করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর অ্যানালিটিক্স অ্যান্ড এখানে ক্লিক করবেন। অ্যানালিটিক্স এখানে ক্লিক করবেন। অ্যানালিটিক্স ক্লিক করার পর আপনি এখানে ডাটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যানালিটিক্স ডাটাগুলো শো করবে। এখানে শো করার পর আপনি ডাটাগুলো এখান থেকে কপি করে নেবেন। ট্রিটমেন্টে ক্লিক করবেন। ট্রিটমেন্টে ক্লিক করার পর এখানে শেয়ার অপশন থাকবে, শেয়ার অপশনে গিয়ে কপি করে নেবেন। কপি করে ব্যাটারি স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ব্যাটারি স্ট্যাটাসে ক্লিক করবে আপনি এখানে কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে সব কিছু দেখা। দেখেন আমার এখানে ম্যাক্সিমাম ক্যাপাসিটি 33-43 অ্যাম্পিয়ার, মানে আমার এটা ম্যাক্সিমাম ক্যাপাসিটি ছিল 33-43 অ্যাম্পিয়ার, বর্তমানে এটা ক্যাপাসিটি আছে 3053 অ্যাম্পিয়ার। আর আপনি এখানে সাইকেল কাউন্ট নাম্বার এখানে চার্জিং আছে 326 মানে আমার এই মোবাইলটি 326 বার চার্জ দেওয়া হয়েছে। এবং নিচে দেখবেন wait your new battery capacity এবং ইজ 91, মানে আমার ব্যাটারি হেলথ বর্তমানে অরিজিনালভাবে যেটা 91% 33% চার্জ দেওয়া আছে, এটা অরিজিনাল। আর আমরা যেটা দেখছি সেটিংসে গিয়ে 96, এটা হচ্ছে যে আপনি এখানে শো করবে, কিন্তু অরিজিনাল যেটা ব্যাটারি হেলথ এটা এখানে শো করছে। এভাবে খুব।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।